আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। কালকে রাত্রে আমার একটা সাবস্ক্রাইব আমাকে বলল যে তুমি যদি সোলো বা স্কোয়াড খেলে বিয়ার র্যাঙ্কে যে 15টা কিল করতে পারো তাহলে তোমার আমি 2000 সাবস্ক্রাইব করে দেব, আর যদি না পারো তাহলে আমি তোমার চ্যানেলটাকে আনসাবস্ক্রাইব করে দেবো। আমি বললাম আচ্ছা ভাই, আমি চেষ্টা করব 15টা কিল করার জন্য, কিল করার চেষ্টা করবো 15টা। আর যদি আমি 15টা কিল করতে পারি চলো ভাই স্কোয়াড খেলে তাহলে আমার 2000 সাবস্ক্রাইব দান হয়ে যাবে। আর যদি এই মিশনটা আমি পূরণ করতে পারি তাহলে আলহামদুলিল্লাহ আমার 2000 সাবস্ক্রাইব হবে। আর তোমাদের কাছে ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো যে আমি কয়টা কিল করি এই চলো ভাই স্কোয়াড খেলে। আর যদি 15টা কিল না করতে পারি তাহলে আমার চ্যানেলটা আনসাবস্ক্রাইব করে দেবে। আর যদি 15টা কিল করতে পারি তাহলে আমার দান হচ্ছে 2000 সাবস্ক্রাইব। দেখি আমার সাবস্ক্রাইবের আমি মিশনটা ফুল করতে পারি নাকি। আর তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো। আর ভিডিওর লাস্টে যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করতে ভুলবা না। আর হ্যালো গাইস, তোমরা কিন্তু দেখতে পারতাছো যে আমি 12টা কিল করে ফেলাছি। আর আমার কিল লাগতেছে তিনটা কিল করতে পারলেই আমার কিন্তু 2000 সাবস্ক্রাইব দান। আর যদি 15টা কিল করতে পারি তাহলে তোমরা বুঝতে পারতো আমার সাবস্ক্রাইব 2000 হয়ে যাবে। আর আমি তো পিসি প্লেয়ার না ভাই, পিসি 20টা 30টা কিল করবো ভাই। আর আমি একটা ফোন প্লেয়ার ভাই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে বলবো না ভাই। আমার এক সাবস্ক্রাইব বলছে যে আমি যদি চলো ভাই স্কোয়াড খেলে যদি 26 15টা কিল করতে পারি তাহলে তো আমার হয়ে যাবো 2000 সাবস্ক্রাইব। কিন্তু আমি ইতিমধ্যে কিন্তু দেখতে পারতাছো আমি 30টা কিল করে ফেলাছি। আর অল্প সময় আছে, অল্প সময়ের ভিতরে আমি ম্যাচটা শেষ মুহূর্তে আমি লাস্টটা ম্যাচটা বুয়ে করে ফেলাইলাম ভাই।